2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তোমরা অনেকেই রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে নিজেদের নাম্বারে সন্তুষ্ট না থাকায়। এই রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট এখনো পর্যন্ত প্রকাশিত না হওয়ায় তোমরা এখনো কিন্তু দুশ্চিন্তায় আছো। যেহেতু একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পর তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, অনেকে অল্প কিছু নাম্বারের জন্য সায়েন্স নিতে পারোনি। যদি রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট প্রকাশিত হয়ে যায়, সেই ক্ষেত্রে হয়তোবা তুমি সায়েন্স নিতে পারবে, নাম্বার যদি পারে তাহলে। তো রেজাল্ট কবে প্রকাশিত হবে, এখন তোমরা কি করবে, রেজিস্ট্রেশন কিভাবে করবে, আজকে থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের এই চ্যানেলে, আমাদের এই পরিবারে নতুন হয়ে থাকো, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হলে তোমার বন্ধু বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করে দিও, তার কারণ তোমার মতো অনেকেই এই একই সমস্যায় কিন্তু জর্জরিত হয়ে আছে। দেখো, মাধ্যমিকের রেজাল্ট যে আপলোডের প্রক্রিয়া সেটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র রেজাল্ট প্রকাশের অপেক্ষা। হয়তো তোমাদের রেজাল্ট ছাপতে একটু দেরি হচ্ছে, তাই রেজাল্ট প্রকাশিত হতে সময় লাগছে। বুঝতে পেরেছো? এবার তোমরা বলতে পারো রেজাল্ট কবে পাবো। দেখো, তোমরা রেজাল্ট এই মাসের মধ্যেই কিন্তু পেয়ে যাবে। বোঝা গেছে? এই মাসের মধ্যেই, অর্থাৎ জুন মাসের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। কত তারিখের মধ্যে প্রকাশিত হতে পারে আমি তোমাকে একটা আন্দাজ করে ডেট অবশ্যই বলতে পারি। তার আগে মূল যে তোমাদের সমস্যাগুলো তার সমাধানটা জেনে নাও। তোমাদের রেজিস্ট্রেশন করতে সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে তুমি কি করবে? দেখো, অনেক স্কুলে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট জানানো হয়েছে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া মানে তুমি তোমার রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ করলে, জমা দিলে, তারপর স্কুলের শিক্ষক মহাশয়দের সেই ফর্ম দেখে দেখে কিন্তু অনলাইনে আপলোড করতে হয়। তাই শিক্ষক মহাশয়রা কিন্তু একটু বেশি সময় পায় রেজিস্ট্রেশন প্রক্রিয়া করার জন্য। তোমাদের লাস্ট ডেট যা দেওয়া হয় তার থেকে কিন্তু আর একটু সময় থাকে। বোঝা গেছে? সেই ক্ষেত্রে তুমি তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয় বা তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের অনুরোধ করবে যে তুমি রিভিউ বা স্ক্রুটিনির জন্য আবেদন করেছো, তোমার নাম্বার বাড়তে পারে, তাই তুমি আর কিছুদিন পর রেজিস্ট্রেশন করতে চাও, রেজাল্ট প্রকাশিত হোক তারপর একটু যেন তোমায় সময় দেওয়া হয়, এই অনুরোধটুকু করবে। দরকার পড়লে একটি অ্যাপ্লিকেশন বা দরখাস্তও জমা দেবে, কোনো সমস্যা কিন্তু হবে না। যে সমস্ত ছাত্রছাত্রীরা অল্প একটু নাম্বারের জন্য সায়েন্স নিতে পারোনি, তারাও এই দুশ্চিন্তায় আছো, আমি রেজিস্ট্রেশন করে ফেললে আর কিছু করার নেই। সত্যি রেজিস্ট্রেশন যদি তুমি করে ফেলো আর কিন্তু সাবজেক্ট পরিবর্তন করতে পারবে না। তাই স্কুলের শিক্ষক মহাশয়দের কাছে একটু অনুরোধ করো, তারা যেন তোমাকে একটু সময় দেন, ওই সময়টুকু তুমি নাও, তার মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। জাস্ট সময়ের অপেক্ষা, পর্ষদের তরফ থেকে একটি নোটিফিকেশন, তারপরই তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। এইটুকু সময় এর জন্য আমরা অনেকেই অধীর আগ্রহে বসে আছি। এই রিকোয়েস্টটুকু তোমরা কিন্তু তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়দের অবশ্যই করবে। দরকার পড়লে একটি অ্যাপ্লিকেশন জমা দেবে যে তোমরা এই দুশ্চিন্তায় আছো, তোমাদের জন্য আর একটু সময় দেওয়া হয় রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে।
বোঝা গেছে? আর একটি কথা, তোমরা অনেকেই জানতে চাইছো দাদা ডেট কত হতে পারে, কত তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হতে পারে। দেখো এই মাসের মধ্যে, জুন মাসের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে। আমার যতদূর মনে হচ্ছে 24 থেকে 26 তারিখের মধ্যেই রেজাল্ট তোমাদের প্রকাশিত হয়ে যাবে। বোঝা গেছে? তাই বেশি দুশ্চিন্তা করো না, তোমরা স্কুলের সাথে একটু যোগাযোগ করো, স্কুলের শিক্ষক মহাশয়দের অনুরোধ করো। আশা করি এই নিয়ে কোনো সমস্যা থাকবে না। আর রেজাল্ট প্রকাশিত হয়ে গেলে তো অবশ্যই আমি এই চ্যানেলে জানিয়ে দেবো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে, আমাদের এই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে থাকতে হবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।